এরে আল্লাহর গোলাম, এরে যুবক ভাই, আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, বান্দা কেন তুমি গুনাহ করেছো? কারণ বান্দা তুমি গুনাহ করার আগে একটু চিন্তা করো বান্দা, তুমি যেন ফাঁসির আসামি, ফাঁসির আসামি হয়ে গেল। ওই বান্দার মনের মধ্যে কি টেনশন, ওই বান্দার দিলের মধ্যে কি ভয়, ওই বান্দায় মনে মনে কিন্তু ভাবে আগামীকাল বা পরশু তার ফাঁসি হয়ে যাবে। ওই বান্দা গুনাহ করতে পারে না, কারণ ওই বান্দার মরণের ভয়, ওই বান্দার দিলের মধ্যে ভয়। আল্লাহ ডাক দিয়া কয়, রে গোলাম, যখন তুমি বেপর্দা নারীর দিকে, ও নারীরা, ও মায়েরা, বোনেরা, যারা অন্যায়ভাবে বেপর্দা করিয়া বাহিরে চলো, একটু চিন্তা করো গো মা, ওরে বোন, তোমাকে আমার আল্লাহ তাকাইয়া দেখতেছে। ফাঁসির আসামির যেমন ভাবে মরণ নিশ্চিত, ওই মরণের চিন্তায় বান্দা গুনাহ করে না। তুমি ওইভাবে ভয় করো মালিক, তুমি তাকাইয়াছো, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, যেদিকেই তাকাইবি ওই দিকে আমার আল্লাহ। হর রং মে তুহার, বু মে তুহার, জামে তুহার দাম, हर रंग में तुहर, बू में तुहर, जामे तुहर दाम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम। এরে নবীর আশিক উম্মতের দল, মরণ তোমার নিশ্চিত, দুই দিন আগে পরে তোমার মরণ হওয়া লাগবেই লাগবে, কবরে তোমার যাওয়া লাগবেই লাগবে। এরে আল্লাহর বান্দারা, এরে যুবক বাবা, ও পর্দার অন্তরালের মা, মরণ কখন আসবে জানা নাই। আমার নবী ডাক দিয়া কইরে সাহাবী, জাননি মরণ কখন আসবে? এক সাহাবী বলেন, পয়গম্বর, আগামী আজকের দিনে বেঁচে আছি, আগামীকাল বাঁচব কিনা জানা নাই। আরেকজন সাহাবী ডাক দিয়া বলেন, ও নবী, যোহরের নামাজ আদায় করেছি, আসর পড়তে পারবো কিনা জানা নাই। আরেক সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, ও বাড়ি থেকে আপনার মজলিসে আসছি, জানি না বাড়িতে যেতে পারবো কিনা। আরেক সাহাবী ডাক দিয়া বলেন, ও নবী, ডান দিকে সালাম ফিরাইছি, বাম দিকে সালাম ফিরাইতে পারবো কিনা জানা নাই। আমার নবী, মায়ার নবী, যারে না বানাইলে কিছুই বানাইতো না, যার উসিলা আল্লাহ আসমান বানাইলো, জমিন বানাইলো, সব নবীকে বানাইলো, আমারে বানাইলো, আপনারে বানাইলো, গরু ছাগল বানাইলো, রহমাতুল লিল আলামিন সরকারে দু আলম। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, ওরে সাহাবীদের দল, তোমরা মরণকে দূরে মনে করেছ, না না, মরণ এত দূরে না। আমি পয়গম্বর, মালাকুল মাউত আসতে হইলে অনুমতি নেওয়া লাগে, অনুমতি নিয়েছে, অনুমতি নেওয়া ছাড়া আসতে পারে না। অথচ আমি পয়গম্বর নিঃশ্বাস একটা ফেলেছি, আর একটা নিঃশ্বাস ফেলতে পারবো কিনা জানা নাই। আরে আল্লাহর গোলাম, সব ভুলিয়া যাও, আল্লাহর ভয় নিয়ে কবরে যাও, দুনিয়ার সব কিছু পর, ওই কবরে হাসরে পুলসিরাতে মিজানের পাল্লায় একমাত্র আপন আমার আল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য নবীর মধ্যে আছে উত্তম আদর্শ। পয়গম্বরের একটা আদর্শ হলো নবীজির মধ্যে ছিল লজ্জাশীলতা। কি ছিল? লজ্জাশীল। কেমন? আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন ছিলেন কুমারী নারীর চাইতে বেশি লজ্জাশীল। আর এখন আমাদের এমন হালাত, লজ্জা শরম সব কিছু বিদায় হয়ে গেছে। অথচ পয়গম্বর বলেছেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। লা ঈমানা লিমান লা গায়রাতা লাহ, যার আত্মমর্যাদা নাই তার ঈমানও নাই, পরিপূর্ণ ঈমানদার না। যে এই চিন্তা করে না আমি তো একজন মুমিন আল্লাহর বান্দা, কিভাবে আমি গুনাহ করব, কিভাবে আমি বেগানা নারীর দিকে তাকাইব, আমি একজন নারী, কিভাবে আমি পর্দা না করিয়া বাহিরে আমি বের হইব। রে আল্লাহর গোলাম, এজন্য আল্লাহ মুমিনদেরকে ডাক দিয়ে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলেন, ওরে মুমিন, নজরটাকে হেফাজত করো। অন্যদিকে আল্লাহ নারীদেরকে ডাক দিয়া বলেন, ও নারী, ঘরের মধ্যে থাকো, কর্ণা ফি বুয়ুতিকুন্না, ঘরের মধ্যেই থাকো। হ্যাঁ, বাহিরে তো বের হওয়া লাগবে, প্রয়োজনে বের হওয়া লাগবে। যখন তুমি বের হইবা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীর মতো বের হয়েও না রে মুমিন। জাহিলি যুগের নারীরা ঘর থেকে বের হইতো, বুকের মধ্যে ওড়না রাখতো না। বর্তমানে তো এমনটা নাই, আসেনি? বুকের মধ্যে ওড়না রাখতো না, বরং এক সাইডে কোন রকম ঝুলাইয়া দিত। দেখেন না, গলার মধ্যে প্যাঁচ দেয়, ফাঁসি দেয়, না জানি কেউ এইভাবে ফাঁসি দিয়ে মাইরাই ফেলে। কথা কন না কেন? এরে আল্লাহর গোলাম, কাসিয়াতুন আরিয়াত ইয়াউমাল কিয়ামা। পয়গম্বর বলেন, কিছু কিছু পোশাকধারী মানুষ আছে হাসরের ময়দানে, এই মানুষগুলোকে আমার আল্লাহ হাসরের ময়দানে উলঙ্গ করে আল্লাহ উঠাইবে। আরো জোরে কন, এক উলঙ্গ তো আল্লাহ সবাইকে উঠাইবেন, কিন্তু যারা কাপড় পরার নামে কাপড় পরতো না, এটা আবার কেমন? আকাশিয়াতুন আরিয়াতুন, নবীজিও বলেছে যারা কাপড় পরে উলঙ্গ। সাহাবীরা বলেন, ও নবী, কাপড় পরে আবার কিবা কিভাবে উলঙ্গ হয়? পয়গম্বর বলেন, হয়তোবা কাপড় পরেছে, এমন পাতলা কাপড় পরেছে ভিতরে সব কিছু দেখা যায়, এমন কাপড় তো বর্তমানে নাই। সব কিছু ভেতরের গোপন কাপড়টাও পর্যন্ত দেখা যায়। এরে লজ্জা হারামার বোন, লজ্জা শরম কি খায় ফেললা রে মা? পয়গম্বর বলেন, দুই নম্বর হলো কাপড় পরেও কিভাবে উলঙ্গ হয়? এমন কাপড় পরেছে পাতলা না, তবে এমন টাইট ফিটিং কাপড়, কাপড় পরেও যেন উলঙ্গ, তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো বোঝা যায়। পয়গম্বর বলেন, হাসরের ময়দানে আল্লাহ এদেরকে উলঙ্গ করে আল্লাহ উঠাইবেন। আল্লাহ বলবে, ওরে নারী, কেন এইভাবে চলেছ? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী বলেন, ওয়াল্লাহু আনা আগয়ারু মিন আদম ওয়াল্লাহু আগয়ারু মিন্নি, আমি সবচাইতে আদম সন্তানের মধ্যে আত্মমর্যাদা আমার সবচেয়ে বেশি, কিন্তু আমার আল্লাহ এর চাইতে বেশি আত্মমর্যাদাশীল। তার মানে আল্লাহ সবচাইতে লজ্জাশীল। লজ্জা কার গুণ? আরো জোরে বলেন।
লজ্জাকে আল্লাহ ভালোবাসে রে ভাই, নবীও ভালোবাসেন নবীর লজ্জার ইমান। কারণ সমস্ত গুনার মূল কারণ হলো লজ্জা। লা ঈমান লিমান লা গায়রাতা লা, তোমার যদি গায়রত না থাকে, তোমার যদি চিন্তা না হয় কিভাবে আমি গুনাহ করি, কিভাবে আমি সুদ খাই, কিভাবে আমি ঘুষ খাই, কিভাবে আমি অন্য নারীর দিকে তাকাই, কারণ আমার আল্লাহ আমার দিকে তাকায় আছেন কিনা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কেমন এক আল্লাহর বান্দা হাঁটুর উপরে কাপড় পরছে, হালাল না হারাম? আরো জোরে বলেন। হাঁটুর উপরে কাপড় পরে খেলোয়াড়রা এই খেলা দেখা হারাম, এই হাঁটুর উপরে কাপড় পরিয়া ফুটবল খেলাও হারাম, দেখাও হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? আর কি মজা করে দেখে, হ্যাঁ কি মজা করে দেখতেছো? কবিরা গুনাহ মিয়া, স্পষ্ট কবিরা গুনাহ দেখতেছো তুমি। হাঁটুর উপর কাপড়, এই কাপড় অবস্থা দেখিয়া ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চক্ষু বন্ধ করে ফেললেন। আল্লাহর বান্দা আসিয়া ডাক দিয়া বলে, ও আবু হানিফা, কখন থেকে তুমি অন্ধ হয়ে গেলা? যখন থেকে তোমার লজ্জা চলে গেছে। আল্লাহু আকবার বলেন। যখন তুমি লজ্জা হারাইছো তখন থেকে আমি অন্ধ হয়ে গেছি। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, এমন একটা হালত ছিল, আমার মায়ার নবী বলেছিলেন, আল্লাহর বান্দারা ভালো করে শুনে নাও, আমার উম্মতের এমন একটা সময় আসবে, মেয়েরা এক জায়গা থেকে সেই ইয়ামান থেকে মদিনায় সফর করে আসবে, মেয়েটার দিকে কোনো পরপুরুষ খারাপ নজরে তাকাইবে না। ইয়ামান থেকে এক মহিলা একা একা সফর করে আসছে। ওমরের যুগ, ওমর ডাক দিয়া বলে, কেন একা একা সফর করেছো? মহিলাটা ডাক দিয়া বলে, ও আল্লাহর নবীর সাহাবী, আমার ঘরের মধ্যে কেউ নাই, আমি একা মহিলা, এই জন্য আমার সফর করা লাগতো, বাধ্য হয়ে একাই সফর করেছি। তোমার সাথে টাকা পয়সা ছিল, এগুলোর একটা ভয় ছিল, তোমার তোমার হায়া আর শরম, তোমার সম্ভ্রম, তোমার ইজ্জতের একটা শরম ছিল, এটার ব্যাপারে কি ব্যাপার বলো? আল্লাহর বান্দে ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন ওমর, আল্লাহর কসম, আমি ওই ইয়ামান থেকে মদিনা পর্যন্ত হাজার কিলোমিটার পার হয়ে আমি আসছি, একজন মানুষও আমার দিকে খারাপ নজরে তাকায় নাই। মনে হয় যেন সবাইকে মনে হয়েছে এরা আমার ভাই, এরা আমার বাবা। এরে আল্লাহর গোলাম, আজকে বলি রিজিকে বরকত নাই, ঘরে বরকত নাই, আজকে বলি আমার জানের মধ্যে শান্তি নাই। জানো না কি এর মূল কারণ কি? মূল কারণ হলো আমার হায়া চলে গেছে। চোখের গুনাহ এমন একটা গুনাহ, এই গুনাহ যখন হয় বান্দা রিজিকে বরকত কমে যায়, দোয়া আল্লাহ কবুল করে না। যাদের আল্লাহ চোখের গুনাহ আছে আল্লাহ রিজিকের বরকত কমায় নেয়, পেরেশানি আল্লাহ বাড়াইয়া দেয়, দোয়া কবুল হয় না। এ এলাকার মানুষ, বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য সবাই দোয়া করতেছে, আয় আল্লাহ তুমি বৃষ্টি দাও। বৃষ্টির জন্য সবাই মাঠে নামছে, গরু ছাগল পশু পাখি সব কিছু নিয়ে নামছে, আলেম ওলামারাও দোয়া করতেছে। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু না, বৃষ্টির খবর নাই। এমন সময় এক আল্লাহর বান্দা, যুবক আল্লাহর গোলাম, একটা ঘোড়ার লাগাম টেনে টেনে নিয়ে আসতেছিল। এমন সময় দেখে মানুষেরা জড়ো হয়েছে, জিজ্ঞাসা করতেছি, রে ভাই কেন তোমরা এখানে একত্রিত হয়েছো? বলে, আমরা বৃষ্টির জন্য দোয়া করতেছি, আজকে কতদিন হয় বৃষ্টি পড়ে না, আমাদের দোয়া কবুল হইতেছে না। এমন সময় আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, দাঁড়াও আমি একটু দোয়া করি। আল্লাহর বান্দা যুবকটা গিয়া ওই যে তার যেই উটটা ছিল উটের কাছে গিয়া আল্লাহর বান্দা হাত তুলল। ওটের মধ্যে বসা ছিল পর্দা বৃদ্ধ একরকম একজন মহিলা। ওই মহিলাটা বসে আছে, আল্লাহর বান্দা দোয়া করতেছে। দোয়া করতে দেরি হয়, সাথে সাথে আসমান থেকে বৃষ্টি নাজিল হতে দেরি হয় নাই। আলেম ওলামারা বড় কিরে যুবক, আমরা আজকে সারাদিন দোয়া করলাম, আমাদের দোয়া কবুল হইল না, তুই কি বলেছ আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, এগুলো আমার কিছুই না, এটার আসল কারণ হলো এই যে ঘোড়ার পিঠের মধ্যে আছে আমার মা, ওই মা বড় পবিত্রা মহিলা, কখনো গুনাহ করে নাই, বেপরদায় চলে নাই, পর্দাবৃত করিয়া চলছে। আমার মায়ের মতো নেককার মানুষ নাই। আমার মা উসিলা ধরে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আমার মা যখন বলেছে সাথে সাথে আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করেছে।